গল্পের নাম ধোঁকাবাজ বাঘ ও চালাক হরিণ।
একবার এক গভীর জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর বাঘ, নাম ভীম। সে খুব চতুর আর ধোঁকাবাজ ছিল। জঙ্গলের প্রাণীরা তার ভয়ে কাঁপত।
একদিন সে ভাবল, আজ হরিণ শিকার করব, কিন্তু দৌড়ে তো আমি ধরতে পারব না, বরং একটু চালাকি করি। সে এক জায়গায় শুয়ে পড়ল, চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিতে লাগল। দেখে মনে হয় সে অসুস্থ বা মরতে বসেছে। একটা হরিণ, নাম চিকু, পানি খেতে যাচ্ছিল। দেখে বাঘ পড়ে আছে।
চিকু ভাবল, বাঘ তো মরে যাচ্ছে মনে হয়, দেখে আসি কি হয়েছে।
সে একটু এগিয়ে গেল। তখনই বাঘ চোখ খুলে বলল, ভীম: ও ভাই, একটু পানি দে, মরার মতো কষ্ট পাচ্ছি।
চিকু (সন্দেহ করে), তুমি তো বাঘ! হঠাৎ এত কোমল কণ্ঠে কথা বলছ কেন? ভীম: আজ আমার জীবনের শেষ দিন। আমি আর কাউকে খাওয়ার মতলব করছি না, শুধু একটু পানি।
চিকু বুঝে গেল এটা একটা ফাঁদ। সে বলল, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি পানি আনছি। কিন্তু পানি আনার বদলে সে গেল হাতির কাছে, বানরের কাছে, হাতির কাছে। সবাই মিলে এসে বাঘটাকে ঘিরে ফেলল।
হাতি বলল, ধোঁকাবাজির দিন শেষ, এখন জঙ্গলে কেউ ভয় পাবে না। বাঘ লজ্জায় জঙ্গলের গভীরে পালিয়ে গেল।
এটা থেকে কি বুঝলে বন্ধুরা? চালাকি করে সবসময় জেতা যায় না, আর সতর্ক বুদ্ধি সবথেকে বড় শক্তি। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।